হ্যান্ড গ্লাভস সার্জিক্যাল, এগুলো স্পেশাল।
আপনি স্যালাইন রেখেছেন, এই স্যালাইন দিলে তো মানুষ মারাই যাবে।
তো মুমূর্ষ রোগীকে দেওয়া হয়, অথবা অপারেশন থিয়েটারে যে রোগী তাকে দেওয়া হয়, সবাই মুমূর্ষ। আমরা কয় মিনিট বের করলাম? 10 মিনিট হয়েছে বলেন তো, সত্য কথা, 10 মিনিট হয়েছে। 10 মিনিটের ভিতরে আমরা এত পরিমাণে মেয়াদ উত্তীর্ণ প্যাকেট ওষুধ বের করলাম, তাই না?
37।
37 প্যাকেট। হ্যান্ড গ্লাভসও মেয়াদ উত্তীর্ণ।
এর আগেও তো এরকম করছি, এর আগেও একবার অভিযান এসেছে।
হ্যাঁ, এখানে
স্যালাইন আছে।
স্যালাইন মেয়াদ উত্তীর্ণ। এগুলো কি হ্যান্ড গ্লাভস? ওই যে অপারেশন থিয়েটারে যান যখন ডাক্তার, তখন এগুলো পরেন।
না, এই নর্মালি আমরা সেল করি প্রথমে ডাক্তার সাহেব
কোন দেশের এগুলো? 20 সালে তৈরি, 25-এর এসে মেয়াদ শেষ হয়ে গেল। হ্যাঁ,
আর এইটা তো আরো আগে শেষ হয়েছে। স্যালাইনগুলো কবে শেষ হয়েছে?
স্যালাইনগুলো কত আগে মেয়াদ শেষ হয়েছে? না, এটা স্পেশাল হ্যান্ড গ্লাভস, একটা করে থাকে এক প্যাকেটে, তাই না? হ্যান্ড গ্লাভস সার্জিক্যাল, এগুলো স্পেশাল। অপরাধ তো সাংঘাতিক। 37 প্যাকেট। আর এক বক্স, এগুলো বক্স কতগুলো আছে এখানে?
আমাদের মূলত সেল হয় না, এটা রাখা হয়েছিল, তারপর
আছে কতগুলো লেখা আছে না?
সেল হওয়া করার উদ্দেশ্যেই তো আপনি এটা নিয়েছেন।
50 পিস।
50 প্যাকেট আছে।
35 আর 50, 27।
হ্যাঁ,
30,000 টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং আপনার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে আপনি ওষুধ বিক্রি করবেন। আপনি স্যালাইন রেখেছেন, এই স্যালাইন দিলে তো মানুষ মারাই যাবে।
তো মুমূর্ষ রোগীকে দেওয়া হয়, অথবা অপারেশন থিয়েটারে যে রোগী তাকে দেওয়া হয়, সবাই মুমূর্ষ। সেগুলো জুনিয়র, জুনিয়র মানে বাচ্চাদের, বেবি লেখা আছে।
মার্চ এবং এপ্রিলে শেষ হয়ে গেছে। এর এত মাস ধরে কি করলেন আপনি?
আমরা কয় মিনিট বের করলাম? 10 মিনিট হয়েছে বলেন তো, সত্য কথা, 10 মিনিট হয়েছে। সবুজ, 10 মিনিট হয়েছে? 10 মিনিট হয়নি। 10 মিনিটের ভিতরে আমরা এত পরিমাণে মেয়াদ উত্তীর্ণ প্যাকেট ওষুধ বের করলাম, তাই না?
স্যার ওগুলো রয়ে যায়, মানে 2-3 মাস থাকে, ওগুলো রয়ে যায়, পরে কোন কারণে ভুলে গেলে ওটা
তারপর তো 24 সালে শেষ হয়েছে, সেগুলো আমরা তো পেলাম।
আপনি যখনই দেখবেন তখনই তো আপনার তো মেয়াদ উত্তীর্ণ, আপনারা তো জানেন সিস্টেম, ওখানে রেখে দেবেন। আপনি সেটা না করে এখানে রেখে দিয়েছেন।
এই যে আরো আছে, ওই যে নিচে ওই যে মনে হচ্ছে যে ওগুলো মেয়াদ উত্তীর্ণ, সন্দেহজনক।
আপনারা চেক করবেন, আজকে সব পণ্যটুকু চেক করবেন, চেক করে তারপরে সেটা রাখবেন।
যান, জরিমানা পরিশোধ করেন দ্রুত।